চিন্ময় কৃষ্ণকে নিয়ে শেখ হাসিনার বিবৃতি জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি ও সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত দাবি করে বিবৃতি দিয়েছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা।
তিনিও চিন্ময়ের মুক্তির দাবি।
বৃহস্পতিবার আঠাশ নভেম্বর বিকালে আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুক পেজে এই বিবৃতি দেওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছিল তারা সন্ত্রাসী। তারা যেই হোক না কেন তাদের শাস্তি পেতেই হবে। এতে শেখ হাসিনা লিখেছেন, চট্টগ্রামের একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের খুঁজে বের করে অতি শীঘ্রই শাস্তির আওতায় আনা হবে। সাধারণ মানুষের উপরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এসব নির্যাতনের তীব্র নিন্দা জানাই। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে দাবি করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা বলেন, ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতাও ও জানমালের নিশ্চিত করতে হবে। তিনি আওয়ামী লীগের অগণতান্ত্রিক নেতাকর্মী, ছাত্র জনতা ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের হত্যা করার পরে হামলা, মামলা ও গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি চলছেই।